আজকে তানিয়ার শরীরটা ভালো নেই, তার জন্য আজকে কেক নিয়ে সামনে বসে পড়েছে। যদি কেক খেয়ে শরীরটা ভালো হয়, যেহেতু আজকে মাস শেষ, মানে বছর শেষ, মাস নয় বছর শেষ, মাসও শেষ, 25শে ডিসেম্বর চলে যাচ্ছে, তাই তানিয়ার শরীরটা খারাপ হয়ে গেছে চিন্তা ভাবনায় কাঁদতে কাঁদতে। আর রাত পোহালেই, রাত 12টার পরেই কিন্তু শুরু 1 জানুয়ারি। তো এই জানুয়ারিতে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর এই যে মহিলা কাঁদতে কাঁদতে মুখ টুক চোখ মুখ ফুলিয়ে ফেলেছে, যে
আমি কাঁদছি না মোটেও, আমার খুব ঠান্ডা লেগেছে আর চোখ দিয়ে অনবরত জল পড়ছে।
ও যেটাই হোক চিন্তা করছে, যেহেতু 25শে ডিসেম্বর, মানে এই সরি 25 নয় 31শে ডিসেম্বর, আজকে বছরটাই চলে যাচ্ছে, এটাই লাস্টের আজকে
আমি চিন্তা করছি, কিসের চিন্তা? কালকে তোমরা কে কে পিকনিক করবা অবশ্যই কমেন্টে বলে যাবা।
আর পিকনিক করতে পারছে না বলে মনটা খারাপ। আর 1 জানুয়ারি সবাইকে নতুন বছর সবার ভালো কাটুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
হ্যাঁ, সুস্থ থাকো।
এই যে তার জন্য আজকে একটু কেক খেয়ে
কেক খাবো দিয়ে শরীরটা ভালো করবো। চকলেট কেক
এই বছরে এই কেকটা খাওয়া শেষ, তারপরে আবার নতুন বছরে 2026 সালের কেক খাওয়া আছে, পিকনিক করা আছে, যে যেমন পারবে সে তেমন করবে।
কালকে খাবো আবার।
তো এই যে তানিয়ার শুরু,
আমি এখন কেক,
তাই তানিয়া একটু কান্না করে নিল একবার,
হ্যাঁ আমি কান্না করে নিলাম একবারে।
একটু কান্না করে একটু দেখিয়ে দিল যে বারবার 25 তারিখটাই বেরিয়ে যাচ্ছে আমার, যে এই বছরটা শেষ হয়ে যাচ্ছে, বছর চলে যাচ্ছে, তার জন্য
31শে ডিসেম্বর। এই যে,
2026 সালে সবাইকে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা,
হ্যাঁ আমার তরফ থেকেও ছোটদেরকে ভালোবাসা দিলাম আর বড়রা প্রণাম নেব।
প্রণাম। তো চলো দেখো কেক, দেখো কেক, চকলেট কেক খাচ্ছে আজকে, আবার
দেখো কেক। আমি চকলেট কেকটা একটু খেতে বেশি ভালোবাসি।
মিষ্টি মুখ করাচ্ছে, নিজে নিজেই মিষ্টি মুখ করছে, কাউকে করতেও দিচ্ছে না, আবার কেউ কাউকে মিষ্টি মুখ করিয়েও দিচ্ছে না, নিজেরটা নিজেই খাই যাচ্ছে।
আমাকে কেউ করিয়েও দিচ্ছে না, আমি কাউকে করিয়ে দিচ্ছি না, আমি নিজে নিজেই খাচ্ছি।
আজকে নিজে নিজেই খাবে।